কুহু কুহু করে ডাকলে ময়দানে সফলতা আসবে না। সফলতা আনতে গেলে বাধা আসবে, সেই বাধাকে উপেক্ষা করতে গেলে কখনো রক্ত ঝরবে, কখনো জীবন দিতে হতে পারে। সেজন্যই আজকে শপথ নেব আমরা। আমরা এই আন্দোলন কিসের আন্দোলন? আমরা এই আন্দোলন কোরআন বাঁচানোর আন্দোলন। ওয়াকাব আইনকে বাস্তবায়ন করতে পারলে মুসলমান ইসলামকে মিটিয়ে দেবে। মুসলমান ইসলামকে মিটিয়ে দেওয়ার চক্রান্তে যে কেন্দ্রীয় সরকার যে আইন এনেছে, এ আইনের বিরুদ্ধে যদি জীবন দিতে হয় আমরা ঝাঁপিয়ে পড়তে পারবো কি পারবো না? চিৎকার আওয়াজে বলে। মনে রাখেন, যদি আপনারা ঝাঁপিয়ে পড়েন, এটাই যদি সত্য হয়, তাহলে একটা কথা বলি, Pirzada Abbas Siddiqui দীর্ঘ 7 থেকে 8 বছর ওয়াকাফের আন্দোলন চালিয়ে আসছে। বাংলার কোন সংগঠন এই আন্দোলন করেনি। এই আন্দোলন যখন কেন্দ্রীয় সরকার বিল পাস করেছে, আমরা দেখেছি ভোরের রাতের মতো কিছু বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা তারা আন্দোলনের ডাক দিয়েছে বটে, কিন্তু আজকে বর্ষার দিনে তাদের খবর পাওয়া যায় না। তাদের আন্দোলন যদি ব্রিগেডটাই আন্দোলন হয়, এই আন্দোলন মিথ্যা আন্দোলন। আন্দোলন যদি কোনো একটা জমায়েতেই শেষ হয়, এই আন্দোলন সফল আন্দোলন নয়। আন্দোলন হতে হবে মাঠে ময়দানে, রাস্তা ঘাটে বাজারে, আন্দোলন হতে হবে গ্রামে গ্রামে। আজকে বিভিন্ন ইমাম সাহেব যারা আছেন, ওলামা হযরত যারা আছেন, আমি বাস্তবতার সঙ্গে বলতে পারি সমস্ত ওলামারা শতকরায় 99 জন আলেম ইমাম সাহেব পীরজাদা আব্বাস সিদ্দিকীর আন্দোলনকে তারা সাপোর্ট করে, কিন্তু কিসের ভয়ে তারা আসতে পারে না আমি জানি না। সামান্য বাংলার মাটিতে গ্রামে মেম্বার নেতার ভয়ে যদি আব্বাস সিদ্দিকীর স্টেজে আসতে ভয় লাগে, তাহলে তোমার আন্দোলন মিথ্যা আন্দোলন, তোমার আন্দোলন সত্য নয়। ঠিক না বেঠিক? জোরে বলো। তুমি গ্রামের একটা মেম্বারকে উপেক্ষা করে আসতে পারলে না, তুমি মোদিকে ফেলবে। তোমার এই ভাঁওতাবাজি গল্প রেখে দাও। মোদি তো অনেক দূরে কেন্দ্রে আছে, মোদি অনেক দূরে দিল্লি আছে। এই মাটিতে আমাদের সরকার বলেছে, আমাদের রাজ্য সরকার বলেছেন যে আমি ওয়াকাফের বিরোধিতা করি, সুতরাং রাজ্য সরকারের বিরোধিতা প্রমাণ করে আমরা একত্রিত হয়ে আন্দোলন করব, তাহলে আপনার কেন ভয় হবে? আপনার নেতা কেন মানা করবে? আপনার দেশের কোন নাগরিক কেন আপনাকে বাধাপ্রাপ্ত করবে? পীরজাদা আব্বাস সিদ্দিকীর স্টেজে আসতে যদি আপনার ভয় হয়, আমি আমানুল্লাহ বলছি, আপনার আন্দোলন সঠিক আন্দোলন নয়। মনে রাখবেন, মনে রাখবেন, আন্দোলন সফল করতে গেলে সংঘবদ্ধতা দরকার আছে। পীরজাদা আব্বাস সিদ্দিকীর সঙ্গে থাকার আহ্বান করছি এই জন্যে যে যিনি এক ডাক দিলে 20 থেকে 50 লক্ষ যুবক কলিকাতার মাটিতে হাজির হতে পারে একদিনের ভিতরে, ঠিক না বেঠিক? আপনি আপনার সংগঠন করুন, আপনি আপনার দল করুন, আপনি সিপিএম করুন, কংগ্রেস করুন, আইএসএফ করুন, টিএমসি করুন, আপনি অন্য কোন অরাজনৈতিক সংগঠন করুন, কিন্তু ইসলাম আর মুসলমানকে বাঁচানোর জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকীর ডাকে আসলে আমরা এই কালো মেঘ তার ছাতা মনে করে যদি আমরা দাঁড়িয়ে থাকতে পারি, ইনশাআল্লাহ এই বাংলা ভারতের পথ দেখাবে। জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা এই আশা করতে পারি কি পারি না? জোরে বলে। সুতরাং ভয়কে উপেক্ষা করে সকলে আগিয়ে আসুন, ভয়কে উপেক্ষা করে আগিয়ে আসুন। আমরা আমাদের ঈমান ইসলাম বাঁচানোর লড়াইতে নেমেছি। এখানে মানুষের ভয় করার কোনো বিষয় নয়। খুব বড় জোর জীবন নিয়ে নিতে পারে, এর থেকে আর বড় কিছু নিতে পারবে না। সেজন্যেই আমি এতটুকু আহ্বান রেখে সংক্ষিপ্ত কথা আমি শেষ করছি। ভাইজান বসে আছেন, আপনারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন। আমরা এই আন্দোলনের সঙ্গে সর্বদা থাকব, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা কথা শেষ করছি। আমি আলহামদুলিল্লাহ।
ভারতবর্ষের যে স্বৈরাচারী শাসক রয়েছেন, যারা ভারতবর্ষের মুষ্টিমেয় কিছু মানুষের স্বার্থ সিদ্ধির জন্য, যারা ব্রাহ্মণ্যবাদীর আদর্শে বিশ্বাসী, তারা আমাদেরকে টার্গেট করেছেন। এই ভারতবর্ষের ব্রিটিশরা 175 বছর রাজত্ব করে মুসলমানদের শোষণ করেছে। দীর্ঘ সংগ্রাম আর লড়াইয়ের ভিতর দিয়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, পরাধীন ইংরেজদেরকে পরাস্ত করেছিল হিন্দু মুসলমানের সম্মিলিত ঐক্যবদ্ধ লড়াই আর সংগ্রামের ভিতর দিয়ে। লক্ষ মানুষের জীবন এবং রক্তের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল 1947 সালের 15ই আগস্ট। সেদিন ভারতবর্ষে নতুন সূর্য উদিত হয়েছিল। ভারতবর্ষের যারা সেদিন রাষ্ট্রীয় ক্ষমতার মসনদ দখল করেছিল, জাতীয় নেতা ছিলেন, তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন এই ভারতবর্ষে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোনো মতপার্থক্য থাকবে না, সংখ্যা অনুযায়ী সকলের সমান অধিকার থাকবে। কিন্তু ভারতবর্ষের দীর্ঘ 78 বছর 77 বছর পার করে 78 বছরের এই স্বাধীনতায় স্বাধীনতার বছরে আমরা চলছি, আমরা কি দেখতে পেলাম যে এই 2025 সালে যে আইন পাশ করেছে সম্পূর্ণ সংখ্যালঘুদের স্বার্থ বিরোধী এবং মুসলমানদেরকে টার্গেট করি মুসলমানদের সম্পত্তিগুলোকে কেড়ে নেবার এক অশুভ প্রয়াস তারা তৈরি করেছেন। আপনারা অনেকেই সংবাদ মাধ্যমে নজর রাখেন, আমাদের ভারতবর্ষের যে মহামান্য আদালত রয়েছেন সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টে যে সমস্ত সুহৃদয় মানুষেরা যারা বিচার প্রার্থী হয়েছেন, যারা আবেদন করেছেন বিচারের জন্য এই আইনের বিরুদ্ধচারণ করে, তার যে শুনানি হয়েছেন, সেই শুনানিতে আপনারা দেখেছেন মুসলিম পক্ষের যিনি মহামান্য আইনজীবী ছিলেন কপিল সিব্বল সাহেব, তিনি বারে বারে বলেছেন এই আইন কার্যকর হলে মুসলমানদের ভারতবর্ষের অর্ধেক সম্পত্তি যা Waqf হিসাবে ইতিপূর্বে ব্যবহৃত হয়ে আসছে, সেই সম্পত্তির অর্ধেকটা বেদখল হয়ে যাবে, সরকার দখল করে নেবে। তার মানে আমাদের মসজিদ, কবরস্থান, ঈদগাহ, খানকা এগুলোকে তারা কেড়ে নেওয়ার যে প্রয়াস, এটা দিবালোকের মতো পরিষ্কার হয়ে গেছে। কিন্তু তারপরেও ভারতবর্ষে আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য বিভিন্ন পরিস্থিতি তারা তৈরি করছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে ফুরফুরা শরীফের আহলে সুন্নাতুল জামাত এই প্রতিকূল অবস্থার ভিতর দিয়ে যে ডাক দিয়েছেন, আপনারা এসেছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। আগামী দিনে বৃহত্তম আন্দোলনের জন্য আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হবে, অনেক রক্ত আমাদেরকে ঝরাতে হবে, অনেক কুরবানি আমাদেরকে দিতে হবে। তাহলে আগামী প্রজন্মের জন্য আমরা একটা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে রেখে যেতে পারবো। ভারতবর্ষের যে ঐতিহ্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেটা যারা ধ্বংস করতে চাইছে মিলিত হিন্দু মুসলমানের এই ভারতবর্ষের যারা সাম্প্রদায়িকতার বিষ বাষ্প দিয়ে মুসলমানদেরকে টার্গেট করে হিন্দু ভাবে আঘাত, হিন্দু ভাবকে সুরসুরি দিয়ে মুসলমানদেরকে টার্গেট করে পথে ঘাটে বিভিন্ন জায়গাতে ট্রেনে বাসে মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে বিউজ্জুতি করছে, এর বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। ইনশাল্লাহ সে লড়াইয়ে আমাদের সফলতা আসবে যদি আমরা ময়দানে দাঁড়িয়ে থাকতে পারি। আল্লাহ আমাদের উপরে রহম করুক এবং এই আন্দোলনকে আল্লাহ সফল করুক, এই কামনা রেখে আমি সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই সম্মানীয়। এবার আমরা আমাদের যিনি লক্ষ্য যুব সমাজের যিনি আইকন, তাকে আমরা বরণ করে নেব, শ্রদ্ধেয় সম্মানীয় Pirzada Abbas Siddiqui ভাইজান। তো আসুন, আমাদের মাঝে এবার উপস্থিত হচ্ছে শ্রদ্ধেয় সম্মানীয় Pirzada Abbas Siddiqui ভাইজানকে তাকবীর হবে নারায়ে তাকবীর।